तो दिखाइए,
সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? ফাইনালি আমি এসেছিলাম মেট্রোগলিতে। কোনদিন মেট্রোগলি ব্লগ বানানো হয়নি, সো একটু বিজি থাকি সবসময়। আমার সাথে এসছে দাদা। আর এই দোকানের নামটা একবার দেখো, সমীর ফটোগ্রাফি। আর এখানে দাদারা থাকে সবসময়, তোমাদের সবাইকে গাইড করবে। আর এই দাদারা অনেকটা হেল্পফুল। আমার সাথে একটু অনেক পুরনো রিলেশন আছে, যেহেতু অনেক জিনিস নেওয়া দেওয়া হয়। তো ফাইনালি দাদা বললো যে নতুন নেওয়ার থেকে D750 একটু ভালো হবে ফটোগ্রাফির জন্য। তো একটা দাদার কাছে রেডি ছিল, তো আমি এটাকে আপাতত নিলাম। এইটা D750, ও দারুণ কোয়ালিটি। আপনাদের খালি কোয়ালিটিটা দেখাচ্ছি। इसमें फोटो है, वीडियो है, একবার दिखा दीजिए।
दिखा रहे कार्ड का, ये कार्ड लगाओ पहले।
उठाया हुआ है।
ओ हाँ, दिखा रहा हूँ मैं।
আচ্ছা ঠিক। তো দাদা এখন সব ইকুইপ করে দেখাচ্ছে তোমাদের এরকম কি সব ফিচার। আমার তো অত ক্যামেরা সম্বন্ধে নলেজ নেই।
দেখুন এটা ভিডিও আছে আপনার, ভিডিও দেখুন, ভিডিও কোয়ালিটিটা দেখুন।
Mind blowing. আমি যে ফুল ফ্রেম ক্যামেরা অনেক কম রেটে দিয়েছে দাদা। ইউজ ক্যামেরাও এখানে পাওয়া যায় দাদার কাছে, ইউজ ক্যামেরা এভরিথিং নতুন প্লাস।
বাইরে দেখিয়ে দিন, গিয়ে বাইরে লাগানো আছে কোনটা।
তো
ভিডিওটা দেখুন,
প্যাক করবো।
হ্যাঁ, এবার প্যাক করে দিন। সো অ্যাকচুয়ালি এটা আমার নেওয়া হয়ে গেছে। তো thank you দাদাকে, অনেকটা ভালো গাইড করলো, অনেকক্ষণ ধরে বোঝালো যে কোনটা বেশি ভালো হবে। প্লাস ভিডিওগ্রাফির জন্য একটা এ নেওয়া হলো মোজার গিম্বল, এইটাও দাদার আগে
মোজা এয়ারক্রস 2, এটা মোজা এয়ারক্রস 2 আছে, এটাও সেকেন্ড হ্যান্ড কন্ডিশন আছে, খুব ভালো
এয়ারবাস 2।
ভালো কন্ডিশন আছে।
কন্ডিশন মধ্যে আছে।
সো এই দোকানটা সম্বন্ধে যারা জানো না, জানো তো এখানে প্রচুর দোকান, বাট ব্যবহার সেখানে ভালো, অবভিয়াসলি সেখানেই আসতে হবে। তো হাওড়া পিপল প্লিজ দাদার কাছে অবশ্যই আসবে।